হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদের স্পেশাল নুডলস রান্না করার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস, এখানে হচ্ছে নুডলস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দুইটা ম্যাগি মশলা। আপনারা হচ্ছে নুডলসের মশলাও নিতে পারেন, আমরা হচ্ছে ম্যাগি মশলা নিয়েছি। এই তো এখন হচ্ছে মাংসটা হচ্ছে আলাদা একটা প্লেটে উঠিয়ে নিব। এই তো উঠিয়ে নিয়েছি, আগে থেকে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি হলুদ, লবণ এগুলো দিয়ে হচ্ছে মাখিয়ে নিব। এই তো হালকা হচ্ছে মরিচের গুঁড়ো, হালকা লবণ এগুলো দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি হচ্ছে ম্যাগি মশলাও দিয়ে দিয়েছি একটু। আর হচ্ছে এখানে হচ্ছে সয়া সস দিয়ে দিলাম সামান্য পরিমাণ।
কবে কবে খাবি?
এই তো এখানে হচ্ছে এখন হচ্ছে একটা তেলে তেলে হচ্ছে মাংসটা হচ্ছে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো হচ্ছে ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু একদম ছোটো ছোটো করে হচ্ছে কেটে নিয়েছি, এই কারণে সিদ্ধ হতে সময় লাগেনি, শুধু ভেজে নিলেই হবে। আর এদিকে কিন্তু আমি নুডলসটা হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। এই তো মাংসটা হচ্ছে এক সাইড করে নিচ্ছি। আর এখানে হচ্ছে পেস্টটা দিয়ে দিব। এই তো তারপর পেস্টটাকে হচ্ছে ভালো করে ভেজে নেব। এখন হচ্ছে কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই তো সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে কি নুডলসটা যে ভালো না এটা আমরা জানি না, কারণ নুডলসটা সিদ্ধ একদম কমই করেছি কিন্তু একদম কেমন ভদ্র হয়ে গেছে। তারপর কিন্তু তেলও মেখে রেখেছিলাম, তারপর কিন্তু এমন হয়ে গেছে। কিন্তু আপনারা যদি এই প্রসেস ফলো করে মানে রেসিপি করেন তাহলে কিন্তু আপনার ইনশাল্লাহ অনেক ভালো হবে। আমার খালি শুধু নুডলসটাই সমস্যা, কিন্তু টেস্টে কোনো সমস্যা হয়নি।
এভাবে আরও নুডলস রান্না করে খেয়েছি কিন্তু আমরা, তা কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ নুডলসটা একদম ভালো ছিল। এই তো এই তো তারপর সয়া সস দিয়ে দিয়ে দিলাম। তারপর এই তো ম্যাগি মশলাটা হচ্ছে দিয়ে দিলাম। তারপর আর এই পরিবেশন করে দেখাই নেই, কারণ অনেক ইয়ে হয়ে গেছে, কিন্তু টেস্টে কোনো সমস্যা হয়নি।